ভাইরে ভাই, হাটে নেওয়ার সময় দেখেন গরুর অবস্থা কি ভাই, পুরাই মনে করেন কঠিন অবস্থা। তো আজকে হাটের শেষ দিন, তো দেখতে পাচ্ছেন কত মানুষ আইছে হাটে। তো অনেক মানুষ দেখে খুবই ভালো লাগছে। আর এই দেখে কত সুন্দর প্যান্ডেল করছে ভাই, কালকে হবে ঈদ, আসলে অনেকটা মজা। তো আমরা গরু নিয়ে যাইতাছি, দেখতে পাচ্ছেন লাঠি লটি হাতে, আর এই যে গাড়ি বইরা গরু নিয়ে যাইতাছি আজকে অনেক দূরে। ভাই এই দিক দিয়ে আমাদের অনেক কাছে হয়েছে, এই যে পিছনের রাস্তাটা দেখেন, এই দিক দিয়ে অনেক কাছে, কিন্তু এই দিক দিয়ে যাইতে দেয় না, দইরা ফেলাই গরু। তো আমরা এই দিক দিয়ে সিঙ্গের টিঙ্গের হয়ে তেঁতুলঝোড়া হয়ে অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে যাব গেন্ডা হাটে। তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবা, দেখলে বুঝতে পারবা। এলাকার দৃশ্যগুলোও দেখাবো তোমাদের। আমরা বন্ধু যাইতাছি গরু লইয়া।
বারোটা হইতে একটু সময় লাগে।
তো বন্ধুরা এই ভিউটা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। এই যে দেখতে পাচ্ছ গাড়ির অনেক উপর থেকে ভিডিও করতেছি, এইটা ওর গেলাম, আমার কাছে অনেকটা ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটা ফুল দেখে ভাই ভিডিওটা দেখো, এরকম ভাবে কোনো সময় যাই নাই, তো খুবই ভালো লাগতাছে, অনেকদিন পর যাইতাছি, তো দেখতে থাকো। এটা হলো সুঙ্গুর বাজার, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো ভাই কত সুন্দর দেখতে পাচ্ছ, সবুজ শ্যামল, খুবই ভালো লাগতাছে। ভাইরে ভাই আমার খুবই ভালো লাগতাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গরু কিভাবে নিয়ে যাইতাছে, গাড়িতে উঠাবে, মানে এক জায়গায় উঁচা করছে, চার পাঁচজন মিলে একটা গাড়িতে নিয়ে যায়, আমরা যেভাবে নিলাম। তো দেখতে থাকো ভিডিও। এটা হলো খরচর বাজার, দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে দেখার মতো। আপনাদের সামনে গেলে আরো সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্যই দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো খরচর বাজারের স্ট্যান্ড। তো ওই যে আবার প্যান্ডেল দেখা যাইতাছে। তো কালকে তো ঈদ হবে, আসলে অনেকটাই মানে অনেকেই খুশি, আবার কেউ বেজার, কেউ মার্কেট করতে পারতাছে, কেউ করতে পারতাছে না। তো অনেকটাই খুশি আর কষ্ট মিলিয়েই। তো এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় গরু উঠাইতাছে, খুবই সুন্দর।
আমরা যেদিকে যাইতাছি ওইদিকে হলো সব গ্রাম অঞ্চল, দেখতে পাচ্ছেন কিভাবে মাঠে চাষ করে। আর এই গাছগাছালিও তো দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে খালি অক্সিজেন আর অক্সিজেন, অক্সিজেন আর অক্সিজেন। তো দেখো আরো সুন্দর জিনিস আছে, অবশ্যই দেখতে পাবা। পিক আপে জায়গা হইতাছে না, কত বড় গরু ভাই হাটে নিয়ে যাইতাছে। তো খুবই ভালো লাগতাছে আজকে হাটে যাইতাছি। হাটে গেলে তো আরো বড় বড় গরু দেখা যাবে, তো আপনারাও দেখবেন অবশ্য, ভিডিওটা দেখতে হবে ফুল, তো দেখতে থাকো। তো বন্ধুরা এটা হলো কাংসা ব্রিজ, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাই। আর এখন নতুন পানি আইছে, এই যে মানে ভিউটা গেলাম অসাধারণ, এই যে সবুজ শ্যামল, খুবই ভালো লাগতাছে। তো বন্ধুরা চলে আসলাম, দেখতে পাচ্ছ সিঙ্গার মার্কেট, ওটা যে সামনে স্ট্যান্ড আছে। তো আমরা এই দিক দিয়েই ঢুকে গেলাম এলাকার ভিতর দিয়ে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ শ্যামল, তো খুবই ভালো লাগতাছে। তো ভিডিও দেখতে থাকো ভাই, অনেক সুন্দর জায়গা আছে আরো। কত ফাঁকা জায়গায় বন্ধুরা, কত সুন্দর একটা বিল্ডিং, চারতলা বিল্ডিং। তো দেখো অনেক সুন্দর না? তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও বিল্ডিংটা কেমন লাগে। তো দেখতে পাচ্ছ এসিও লাগাইছে আবার, ভাই রে ভাই। তো এটা হলো একটা নতুন রাস্তা, আজকে প্রথম যাইতাছি। তো দেখতে পাচ্ছ এদিক দিয়ে পাকা হবে, তো অনেক সুন্দর রাস্তাটাও একটু বিশাল বড় হইতাছে, তো খুবই সুন্দর আসলে। নতুন নতুন রাস্তা, নিত্য নতুন রাস্তা দেখতাছি, চিনতাছি, তো খুবই ভালো লাগতাছে এখন। আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি এই কারণে অনেক কিছু দেখা হয়, এই কারণে ভিডিওগুলো শেয়ার করি। তো বন্ধুরা মেন রাস্তায় চলে আসলাম। তো এই মেন রাস্তা দিয়ে আরো সুন্দর হবে, তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবা ভাই, অবশ্যই অবশ্যই। দেখতে পাচ্ছ মেন রাস্তা, এটা হলো সিঙ্গারের দিকে আমরা যাইতাছি, অবশ্যই দেখতে পাবা যদি ভিডিওটা দেখো ফুল।
এই ভিউটা দেখে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, দুনো পাশ দিয়ে গাছগাছালি। পিকআপে করে কিভাবে হাটে গরু নিয়ে যাইতেছে দেখেন ভাই। পিকআপ হলো ছোট, তো আমরা একটু বড় গাড়িতে আইছি। আর এই রাস্তাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। দুনো পাশ দিয়ে সবুজ শ্যামল, তো মাঝখান দিয়ে রাস্তা, তো খুবই সুন্দর এটা। তো সামনে আরো সুন্দর জিনিস আছে, আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখ। কত সুন্দর একটা ফুটবল খেলার মাঠ বন্ধুরা দেখতে পাচ্ছ। এটা হলো জয়মন্টুক গরু ছাগলের হাট। তো এই জায়গাও হাট মিলছে, কিন্তু মানুষ যাইতাছে বড় হাটে। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা রেস্টুরেন্ট। তোমরা ভাই ভিডিওটা এড়িয়ে চলো ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের দেখার জন্য। এই যে এরকম ভিউ কি তোমরা বাসায় বসে দেখতে পারো? আমি এত সুন্দর করে কষ্ট করে ভিডিও বানায় সারি, তোমরা ভিডিও দেখো না। দেখো কত সুন্দর জায়গা তোমাদেরকে দেখাই। দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়। আশেপাশে বাড়িঘর খুবই কম, এই দিক দেখতে পাচ্ছেন সব দোকানপাট। আর এই জায়গায় সুন্দর একটা স্কুল করছে দুইতলা, তো খুবই সুন্দর। এইদিকে দেখতে পাচ্ছ যত আগাইতাছি ভাই খালি এলাকা আর এলাকা, দুনো পাশ দিয়ে গাছগাছালি, এইসব জায়গা দিয়ে মানে বাড়িঘর খুবই কম। তো বন্ধুরা আমরা চলে আইছি জাইগির বাজার বলে এটাকে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এই বাজারটা, সব থেকে ছোট বাজার। তো সামনে আরো বড় বড় বাজার আছে, অনেক কিছু আছে, আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো।
ওই যে বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন গরু নিয়ে যাইতাছে, তো সবাই হাটে যাইতাছে। আজকে হাটে অনেক গরু উঠছে, এটাও আপনারা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভাইয়েরা কত রিক্স, এটা আসলে মেন হাইওয়ে রোডে এরকমভাবে গাড়ির পিছনে যাওয়াটা অনেক সমস্যা। তো অবশ্যই সামনে গেলাম আরো সুন্দর সুন্দর জিনিস আছে, অবশ্যই দেখতে পারবা বন্ধুরা যদি ভিডিওটা দেখো। এই রাস্তায় আজকে অনেক গাড়ি চলতেছে, আগে পরে আইছিলাম গাড়ি ঘোড়া কম, দেখতে পাচ্ছ কত হাইস গাড়ি, খালি হাইস গাড়ি ভাই। কত মানুষ যে এই রাস্তায় চলাচল করতেছে আজকে, মানে বলার বাহিরে। এটা হলো একটা বাজার, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বোম দক্ষিণ বলে। আর এই যে দেখতে পাচ্ছ কত গাড়ি গরু নামাই নামাই থুয়ে আসতেছে, কেউ নিয়ে যাইতেছে, আবার কেউ গাড়ি নামায় গরু নামায় আবার আসতেছে। তো এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়েই যাওয়া আসা করতেছে সব গরুর হাটের মানুষ। তো এই যে এখন তো ভাই কত সুন্দর জায়গায় আসলাম, দেখতে পারবা, একটু দেখো এই যে। তো বন্ধুরা এটা হলো ফুলবাইরা ব্রিজ, আর এখন নদীতে পানি বাড়তি দেখতে পাচ্ছ, দুনো পাশ দিয়ে অনেক পানি, আর এই রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলে, তো দেখতেই পারলা। এই দেখতে পাচ্ছ কত পানি বাড়তি, অনেকটা ছোট ছিল নদীটা কয়েকদিন আগে যায় দেখছিলাম, আর এখন দেখো পানিতে ভরে গেছে। আর উ যে দেখো গরু নিয়ে যাইতাছে লঞ্চে কইরা। এই রাস্তাটাও অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে গাছ ফুল গাছগুলো লাগাইছে, কত সুন্দর ভাই। এই রাস্তাটা অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর দেখতে পাচ্ছ এদিক দিয়ে বাড়ি ঘর কম, দোকানপাটি বেশি। আর এই যে এই জায়গায় আগে টাকা উঠাইতো, এখন আর উঠায় না। তো আমরা এখন হইলো আসলাম হইলো ইতে, এটা হলো তেঁতুল জরা, তেঁতুল জরা মোড় এটা। আর এই যে সামনে দেখো একটা বট গাছ, এই যে এদিক দিয়ে হেমায়তপুর যায়, আর এই দিক দিয়ে হলো সাভারের দিকে যায়। তো আজকে ওদিকে গরু বেচা কেনা চলতেছে কাইটা কাইটা। এই যে দেখতে পাচ্ছ এইদিকে, এইদিকের রাস্তাটা মানে চেকন, এইটুকু মানে ভিডিও কাট করে দিয়েছি। আমরা এখন যাচ্ছি হলো তেঁতুলঝোড়া বাস স্ট্যান্ডে। তো দেখতে থাকো, এই যে দেখো সাগরের ভিতরে বইরা গেছি ভাই, কত পানি এই জায়গায়। তো এই জায়গায় বালি ফালায় মেরামত করতেছে রাস্তাটা। আসলে অবস্থা, রাস্তার অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ, পানি অটো চালাইবার পারতেছে না। বড় বড় গাড়ির তো সমস্যা নাই, কিন্তু অটো গাড়িগুলা অনেক কষ্টে এদিক দিয়ে চলাচল করে। আমার তো বন্ধুরা এটা হলো তেঁতুলঝোড়া বাস স্ট্যান্ড। আর দেখতে পাচ্ছ কত গাড়ি ঘোড়া চলতেছে এদিক দিয়ে, অনেক গাড়ি ঘোড়া। তো এদিক দিয়ে বাসায় যাওয়ার জন্য মানুষ অনেক মানে বের হয়ে গেছে। আর এই ভাইরা কিসের জন্য যেন দৌড় দৌড় পারতাছে এখানে এই দিক দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এইদিকে আমরা যেতে যাইতেছি মানে সৌন্দর্য বাড়তাছে ঢাকা শহরের দিকে, মানে গ্রাম অঞ্চল ছাইরা এখন ঢাকা শহরের দিকে ঢুকতাছি এটাই মনে হইতাছে। তো দেখতে থাকো, দেখলে পরে বুঝতে পারবা আসলে আজকে মানে কত মানুষ যে দাঁড়ায় রয়েছে মানে বাসায় যাওয়ার জন্য, দেখলে দেখলে বুঝতে পারবা। ভাইরে ভাই, ঈদের একদিন আগে দেখতে পাচ্ছেন বাসায় যাওয়ার জন্য কত মানুষ দাঁড়ায় আছে। তো এই যে পিক আপে যাইতাছে, টাকে যাইতাছে। মানুষ তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব জায়গায়, সবটা স্টেশনে মানে মানুষ দিয়ে ভরা, মানে অনেক মানুষ আজকে বাড়ি যাইতাছে। আর এটা হলো ব্যাংক টাউন, দেখো কত সুন্দর একটা নদী, নতুন পানি আইছে, তো এটা খুব ভালো লাগতাছে। আর আমরা কিছুক্ষণ গেলে পরেই তারপরে চলে যাব হলো গেন্ডা। এই যে দেখো ভাই কত মানুষ ভাই, মানুষের অভাব নাই ভাই। আরো সামনে অনেক কিছু আছে আপনাদের দেখাবো, দেখতে থাকো। বাসায় যাওয়ার জন্য কত মানুষ দাঁড়িয়ে আছে ভাই ঈদের একদিন আগে, দেখতে পাচ্ছ কত মানুষ ভাই, কত মানুষ। আর এখন মানে বাসও আইতাছে না, লেগুনা আইতাছে না, কোনো কিছুই আইতাছে না, এই কারণে ঝামেলায় পড়ে গেছে। আর এই যে গার্মেন্টসটা দেখতে পাচ্ছ, এটা হলো উলালে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গার্মেন্টস। আর আমরা পড়ায় এসে পড়েছি, আর বেশি একটা সময় না। তো দেখতে থাকো, এই যে দেখো এই দিক দিয়েও মানুষ আছে অনেক, এই দিক দিয়েও গাড়ি ঘোড়া খুবই কম, মানে বাস খুব কম চলতেছে আজকে। এইটা হলো বন্ধুরা দেখতে পাচ্ছ গেন্ডা চলে আইছি ভাই। আমাকে এদিক দিয়ে আইলে ওদের পনেরো মিনিট লাগে, আর কত দূর দিয়ে ঘুরে আসলাম। তো এই যে গেন্ডা বাজার এটা, আর দেখতে পাচ্ছ কত মানুষ এইদিকেও দাঁড়ায় রয়েছে, তো অনেক মানুষ। তো দেখতে থাকো ভিডিও, গরুর হাটটা তো অবশ্যই দেখবা, না দেখলে কেমন কি। এই যে দেখো কত মানুষ।
বন্ধুরা এখন নাকি উলাইল উলাইল হাটে চলে আইছি, কিন্তু এক দশ মিনিটের রাস্তা আমরা দেড় ঘন্টা বইরে আইছি।
ভাই রে ভাই, অনেকটা রাস্তা ঘোরার পর চলে আসলাম এই যে হাটের গেটে আর কি। তো গেট থেকে যাইতাছি এখন হাটে, হাটে যাব। তো দেখতে থাকো, হাটে গেলে তো দেখতে পারবা অনেক বড় বড় গরু। তো যে যে ঘাস ঘুষ নিয়ে যাইতাছে দেখো, ওই জায়গায় ঘাস পাওয়া যায়, বিক্রি করে। তো এই যে পরে পড়ছি, আর বেশি সময় নাই, তো আর একটু আর একটু সময়। এই যে দেখো, এই যে হাটের ঘাস দেখা যাইতাছে। আর এই যে এটাই হলো হাট, উলাইল হাট।
হাটের ভিডিও দেখতে পারবেন পার্ট টু এ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওট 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 ওই আস্তে আস্তে।